হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা এসেছি রাঁচি kola utsav প্রোগ্রাম করতে। আর এই জাস্ট এই মাত্র আমরা পৌঁছে যাই এখন রুমকে আর কি আলি। আর এই যে সবাই এদিকে আছে আর বাকি ছানাগুলি এদিকে আছে। সবাইকে একটা একটা বেড দিয়েছে। এই যে মোড়া পোশাক এদিকে রাখিয়ে দিয়ে, শাড়িগুলো মানে কাঁচা হয়েছিল ওই জন্য শুকতে আর কি রাখিয়ে দিয়ে আছে, হালকা হালকা ভিজে আছে ওই জন্য। আর এদিকে সবাই আছে, স্যার আছে, বাকিগুলো আছে। স্যার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলি, আমরা কতক্ষণ আসছি পৌঁছেছি?
আমরা মোটামুটি 4টার দিকে পৌঁছলি।
আচ্ছা, রাঁচির এটা কোন জায়গায় হচ্ছে প্রোগ্রামটা, কোলা উৎসবটা?
রাতু জেসিআরটি কার্যালয়।
আচ্ছা, আর এটা কতগুলো টিম আছে?
24টা জেলার আছে, মানে সবে ছ নাই কি ভিন্ন ভিন্ন প্রোগ্রাম আছে আরো।
24টা জেলা। হ্যাঁ, মানে ভিন্ন ভিন্ন প্রোগ্রামের ভিন্ন ভিন্ন দল আছে।
হ্যাঁ হ্যাঁ, তো 24টা জেলার মানে 24টা টিম আছে।
আর আমাদের পূর্ব সিংভূমের মানে কতগুলো টিম আছে?
5টা প্রোগ্রাম 5টা টিম আছে।
5টা প্রোগ্রামের 5টা টিম আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওগুলা তো আমাদের একটা ছো, আর বাকিগুলো?
বাকিগুলো যেন একটা নাটকের আছে, একটা বাদ্যযন্ত্রের আছে, আর একটা ড্রয়িং এর আছে, আর একটা শাস্ত্রীয় সঙ্গীত, আর একটা শাস্ত্রীয় নৃত্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীত। মানে 5টা টিম 5 রকমের আসছে আর কি।
হ্যাঁ,
বলি আমাদের মানে পুরা টিমটা কজন আছে আর কি?
মানে নাচের জন্য 5 জন এসেছে, আর বাদ্যযন্ত্র 4 জন।
হ্যাঁ, আচ্ছা, মানে এই বাদ্যযন্ত্র যারা করছে এরা আপনার টিমের বটে কি অন্য টিমের বটে?
আমার টিমের ওঠে।
তোমার টিমের মানে।
এই তো আমাদের ইনি মানে ঢোল ধনসা বাজায় আর ভাষ্যকারও করে, কেসিও মাস্টার চরণদা আমাদের ওস্তাদ, ঢোল বাজায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ইয়ারাও তাহলে বলি যে বিকাশ মালিকে আনিছিল, ইয়ারা
হ্যাঁ হ্যাঁ, বিকাশ মালি যখন গেল হয়েছে তখন এনারা এসেছিল।
ইনারা ছিল।
হ্যাঁ, জলধর টাসা।
আচ্ছা, ওদিকে আছে। মানে এই যে শুনতে পারলে মানে বিকাশ যে মানে মেডেলটা আর কি মানে তাহলে নিয়ে গেছিল, তখনও মানে ইয়ারাই ছিল। আচ্ছা, তো এই যে স্যারের মুখে শুনলে মানে 24টা জেলার 24টা টিম আছে যে আর কি। আর আমাদের পূর্ব সিংভূমের আছে যে 5টা, মানে আমাদের একটা ছো আর বাকিগুলো ওই যে স্যার বলে দিল। আর কেসিও মাস্টার আছে আমাদের। তো নমস্কার, কেমন আছে?
নমস্কার। ভালো
আর এইখানকে এসে কেমন লাগছে?
ভালো ফুর্তি লাগছে।
মানে গেলবারের যে বিকাশ এসেছিল তখন এলে এখনো মোটামুটি কেমন লাগছে? মানে তখনের ফুর্তিটা আর এখনো এবারে মজা লাগছে কেমন?
গেলবারের থেকে এইবার একটু আরো মজা লাগছে বেশি। হ্যাঁ, এবারে অনেক লোক এসেছিল।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের ছ টিমের মধ্যেই যে ছানাগুলো থাকে।
মানে ছ টিমের সবাই এসেছে আর কি,
হ্যাঁ, এই করে আরো বেশি লাগছে।
মানে সব নিজের পার্টিরই।
হ্যাঁ, নিজের প্রতিরই।
আচ্ছা
আর তারপরে আরো একটা ভালো প্লেয়ার এসেছে ভক্তরঞ্জন, এই করে আরো বেশি মনটাই হচ্ছে কিছু একটা করবোই।
আচ্ছা আচ্ছা, তাহলে গেলবারে বিকাশ মালিয়া তাহলে মানে পুরস্কার নিয়ে গেছে।
হ্যাঁ, এখানের লাই পুরস্কার হয়েছে।
আচ্ছা,
এবারেও চেষ্টা করব ভক্তরঞ্জনকে মেডেল করার জন্যে।
আর এখন আমাদের কেশব মাস্টার একটা গান বলে শোনাবে, তাহলে গান বলে
তবে হায় রে পুরুলিয়া, অহরে পুরুলিয়া, অতর নাম শুনলে জুড়ায় মনের জ্বালা রে, অতর নাম শুনে জুড়াই মনের জ্বালা রে, হায় রে পুরুলিয়া, অহরে পুরুলিয়া। আর বন্ডুলে বুটন আছে, দেখো মাতিল পুরুলিয়ার ঝুমর রসে।
বাহ ভাই, বাহ ভাই।
আর বন্ডুলে বুটন আছে, দেখো মাতে গেছে পুরুলিয়া ঝুমর রসে। দেখো আর মজল দেখো, আর মজল দেখো রাজখর সবার মালা রে, হায় রে পুরুলিয়া, অহরে পুরুলিয়া, অতর নাম শুনে জুড়াই মনের জ্বালা রে, অহরে পুরুলিয়া, হায় রে পুরুলিয়া, তোর নাম শুনে জুড়াই মনের জ্বালা রে, তোর নাম শুনে জুড়াই মনের জ্বালা রে, হায় রে পুরুলিয়া, অহরে পুরুলিয়া।
এই
বাস।
মাস্টারের গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এদিকে বাকি ছানাগুলো আছে রিহার্সাল করা ভাই, চ চ চ রিহার্সাল করো চ।
এ ভক্ত ওরা ঢুকান, ওরা আর এ ভক্ত ওরা ঢুকান আর বল চ্যানেলটা তোরা দেখবি।
এই সব ছানাগুলো আছে, চার হচ্ছে ছানা, ওরা চারজন, আমি মিলে পাঁচজন মানে। এই যে দেখতে পাচ্ছ এইখানেটুকু ছানাগুলো রিহার্সাল করা হোক। লে চরণ দা দিকে বাজনা বলে মুখে লে রেডি হলি না? ওখানে প্রথমে লে তোরা চাল নিয়ে আয় না।
তা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং খেক খেড়তা তা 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 খেড়তা তা গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন জাঙ্গিন গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন জাঙ্গিন গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন জঙ্গিন জাঙ্গিন গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন জাঙ্গিন ডিন রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং রতা খেড়তাং খেক খেড়তা তা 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 খেড়তা তা গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন ডিন গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন ডিন গিরিন গিরিন ডিন গিডিন গিডিন গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন ডিন রুতা খেড়তাং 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 খেক খেড়তা তা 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 খেড়তা তা গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন ডিন গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন ডিন গিজিন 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 গিরিন গিরিন জঙ্গিন জাঙ্গিন গিরিন ডিন Ruta kerdang ruta kerdang ruta kerdang ruta kerdang ruta kerdang ruta kerdang ruta kerta kkerta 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 kerta ruta kerta ruta kerdang ruta kerdang ruta kerdang ruta kerdang ruta kerdang kkerta kerta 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 gin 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 ta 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 ken gin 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 gin
তিনবার। পিছা পিছা অত করা গেছে।
गिन
টিয়াক টিয়াক। একটা রিহার্সাল করার জন্য আমাদের ওই অতটুকু রিহার্সাল, মানে সরকারি প্রোগ্রামে তো আর অতক্ষণ দিবে না, 3 মিনিট 4 মিনিট কি 5 মিনিট, জোরসে জোর 6 মিনিট। আর ব্লগটা শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। ব্লগটা কমেন্ট করে জানাও যে কেমন হলো কেমন নাই। পাইলে না কি করো
না হাম কি পাচ্ছে
আরেকবার খাই করে তাহলে রিহার্সাল হবে কি? ঠিক আছে, ব্লগটা আর বেশি বড় নাই করছি, এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।